হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু আজকে পিকনিক করছি, তো সেই সমস্ত ভিডিওই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখো, এখন যেহেতু রমজান মাস চলছে, তো ওই জন্যই কিন্তু দিনেতে তো কোনো ব্যাপারই নয়, সবাই কিন্তু রোজা, আর ওই জন্যই কিন্তু সবাই মিলে একটু মজা করার জন্যই, রমজান মাস মানেই তো সব আনন্দের মাস এটা, তাই না? তো ওই জন্যই কিন্তু সবাই মিলে একটু আনন্দ করে কিন্তু আজকে পিকনিক করে নিচ্ছি। আর পিকনিকে হবে তোমার চিকেন বিরিয়ানি। আর এখানে দেখো চিকেন ভেজে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে একবার, আর একবার ভেজে নিচ্ছে। তো রান্না করছে আমার এক ভাইয়া, তো খুব সুন্দর বিরিয়ানি বানাতে পারে, তো বিরিয়ানি কিন্তু বানিয়ে নিচ্ছে আমার এক ভাইয়া। তো কয়েকজনই আছি আমরা, পাঁচ ছজন আছি। আর এখানে দেখো রাইস রান্না হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। আর এখানে দেখো চিকেন ফ্রাই হচ্ছে, চিকেনটি একটু ফ্রাই করে তারপরে রান্না করব। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। আর এখন যেহেতু রমজান মাস চলছে, তো ওই জন্যই কিন্তু রাত্রের দিকেই আমরা একটু পিকনিকটা করতে বসলাম। আর পিকনিক করতে তো আমাদের সবারই ভালো লাগে, তাই না? আর যেহেতু রমজান মাস, রমজান মাসে তো আরও ভালো লাগবে, যেহেতু সারাদিন আমরা রোজাই থাকি, আর রাত্রিতে একটু আনন্দ করতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? চিকেনগুলি কিন্তু উল্টো পাল্টাভাবে খুব সুন্দরভাবে কিন্তু একটু ফ্রাই করে নিচ্ছে আমার ভাইয়া। আর এই ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে বিরিয়ানি বানাতে পারে, খুবই টেস্টি হয় এই ভাইয়ার বিরিয়ানি। তো অনেকবারই বানিয়ে আমাদেরকে খাইয়েছে, তো আজকেও ভাবলাম যে এই ভাইয়াকেই বললাম যে তুমিও বানাও, তো খুব সুন্দরভাবে বিরিয়ানি বানাতে পারে। তো দেখো বন্ধুরা, একবার কিন্তু আমাদের চিকেন ফ্রাই হয়ে গেছে, আর একবার দিয়ে দিলাম। তো সব কিছু শেয়ার করলাম না, যেহেতু সব কিছু শেয়ার করলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর দেখো আর অল্পই আছে, বেশি নেই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে।
আর এখানে দেখো আমাদের কিন্তু চিকেন ফ্রাই কমপ্লিট। এরপরে চিকেনটি রান্না করে নিচ্ছে। আর এই ক্যামেরাটি দেখছো, এই ক্যামেরাটি কিন্তু এই জানে না এরা, ভুলভালভাবে ক্যামেরা করেছে, তো এই জন্যে কিন্তু স্ক্রিন ছোটো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর এখানে রেগুলার যে মশলা দেওয়া হয় সেই মশলা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে মশলা কষিয়ে চিকেন দিয়ে দেওয়া হবে। আর এই ভাইয়ার হাতে কিন্তু চিকেন রান্না খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। আর জানো তো বন্ধুরা, আমি জানতাম না যে এই ভিডিওটি এইভাবে তুলেছে। তো আমি যখন ভিডিওটি এডিট করছি তখন দেখলাম আর কি। তো খুবই ছোট হয়ে গেছে, তাই না? খুবই ছোট হয়ে গেছে, খুবই দেখতে একটা কেমন লাগছে। তো যাই হোক, একটু ম্যানেজ করে নিও, কী আর করবো, আমিও জানতাম না। আর এখানে দেখো একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। তো যেহেতু এটা পিকনিক, তাই না, তো এই জন্যই কিন্তু সমস্ত কিছু প্যাকেটের মধ্যে আছে, তো এই জন্যই একে একে সব মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে দেখো। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমার প্রিয় দাদা ও দিদি ভাইদের একটি কথা মনে করিয়ে দিই। আমার এই ছোট্ট পরিবারে যারা নতুন এসেছো এবং আমাকে সর্বপ্রথম দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়ার মাত্রই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক বন্ধুরা, দেখো অনেক খাটাখাটনির পর কিন্তু ফাইনালি আমাদের রান্নাবান্না কমপ্লিট হলো। এরপরে কিন্তু আসল কাজটি সেই ভাইয়াই কিন্তু করে নিচ্ছে এই আসল কাজটি, আর আমরা কিন্তু ভাইয়াকে হালকা হালকা করে হেল্প করে দিচ্ছি। ওই যে বললাম এই ভাইয়া খুব সুন্দরভাবে বিরিয়ানি বানাতে পারে। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু জোগাড় কিন্তু হয়ে গেছে, এরপরে আসল কাজটি কিন্তু করে নিচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু অনেক রাত্রি হয়ে গেছিলো। তো আমার মেয়ে কিন্তু ঘুমায়নি, আমার মেয়ে বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু জেগেই আছে। এখন রাত্রি প্রায় দেড়টা বেজে গিয়েছিলো। তো যাই হোক, পিকনিক কিন্তু রাত্রেতেই বেশি মজা লাগে, তাই না? আর বাচ্চারা তো পিকনিক করলে বেশি এনজয় করে, আর আমার মেয়ে কিন্তু সেইটি করছিল, খুবই এনজয় করছিল। তো খাবে না, তাও আর কি মজাটাই ভালো লাগে। তো যাই হোক, দেখো আশা করছি ভালো লাগবে। আর এই তো এখানে আলু দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটা কথা, বিরিয়ানিটি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে তো আলু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে চিকেন দিয়ে দিচ্ছি। আর একটা কথা, বিরিয়ানি কিন্তু অনেক স্টাইলভাবেই বানানো যায়। তো এই ভাইয়া কিন্তু এই ভাইয়ার স্টাইলেই বানাচ্ছে। তো সত্যি খেতে অসাধারণ হয়েছিল।
এরপরে কিন্তু এক্সট্রা ভাতগুলি সব দিয়ে দেওয়া হচ্ছে, সব ভাতগুলি এরপর দিচ্ছে। তারপরে একে একে কিন্তু সমস্ত কিছু দিয়ে দিবে। আর এখানে দেখো ঘি দিচ্ছে, একে একে সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। দুধ, দই এগুলো তো দিয়েই দিয়েছে, তোমরা তো দেখলে। এরপরে ঘি দিচ্ছে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে আমাদের। এরপরে খাওয়া দাওয়া করব সব। তো দেখো সেই আমার ভাইয়া সবাইকে খাবার দিয়ে দিচ্ছে। সমস্ত কাজ কিন্তু এই ভাইয়াই করেছিল, আমাদেরকে কিচ্ছু করতে দেয়নি, আমরা একটু হেল্প করে দিচ্ছিলাম। আর কি জানো তো, অনেক রাত্রি হয়ে গিয়েছিলো, প্রায় দুটো বেজে গিয়েছিলো, দুটো আড়াইটার মতো বেজে গিয়েছিলো। আর আমার মেয়ের কিন্তু খুবই ঘুম পেয়েছিল, তার সত্ত্বেও কিন্তু ঘুমাতে চাইনি। তো একসঙ্গেই খাবে, খেয়ে তারপরে ঘুমাবে। তো এই দেখো মেয়ে খেয়ে নিচ্ছে, একটু দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো খুবই এক্সাইটেড ছিল বিরিয়ানি খাবো। তো যাই হোক, মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে। আর একই সঙ্গে পিকনিক করা এবং একসঙ্গে খাওয়া, এটা কিন্তু বেশি মজার, তাই না? তো আর বাচ্চারা তো বেশি করে। আর এই দেখো সবাই একসঙ্গে আমরা খেয়ে নিচ্ছি, আর একসঙ্গে খাওয়া দাওয়া করাটা কিন্তু বেশি মজার। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটি কিন্তু শেষ করছি। তো আল্লাহ হাফেজ।